ছি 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 ছি, এটা কি ধরনের পোশাক?
কেন, আমাকে আপনার ভালো লাগছে না? রোজ সন্ধ্যায় আপনি বাগান বাড়ি গিয়ে গান শুনেন, নাচ দেখেন, তাই আমিও আজ।
ওরা পেশাদারি নর্তকী, ওদের নাচ আমি টাকা দিয়ে দেখি। ওদের যা মানায় আমার বউকে তা মানায় না।
বউ? আপনি স্বীকার করছেন আমি আপনার বউ? আমি বউ? আমি আমি
মালা, তোমার এতখানি সাহস, আমার হাত থেকে তুমি মদের গ্লাস কেড়ে নাও।
আমি ভাবছি এই সাহসটা আমার এতদিন হয়নি কেন?
গ্লাসটা দাও বলছি।
না,
মালা, আমি বলছি গ্লাসটা দাও।
আমি বলছি দেব না।
গ্লাসটা দাও বলছি।
না, না।
গ্লাসটা।
শুনেছি জমিদারদের নাকি রক্তের নেশা ছিল, মদের নেশা বেশিক্ষণ থাকে না, কিন্তু রক্তের নেশা সহজে যায় না। তাকাও আমার কপালের দিকে, দেখো দেখো কিভাবে কপাল দিয়ে রক্ত ঝরছে, দেখো ভালো করে তাকিয়ে দেখো।
মালা, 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 আজকে রাতটার মতো তুমি আমাকে একবার অনুমতি দাও পূর্ণিমার কাছে যাবার জন্য, শুধু শুধু আজকের রাতটার জন্য।
এই প্রথম তুমি আমার কাছে অনুমতি চাইলে, কিন্তু কিন্তু এই শরীর নিয়ে আমি তোমাকে একা যেতে দেব না, আমিও যাব তোমার সঙ্গে। শুনেছিলাম।